হ্যাঁ বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটি অনেক হাস্যকর হতে চলেছে, কারণ আজকে দেখতে তুমি অলরেডি টাইটেল দেখেছো, কারণ আজকের ভিডিওতে আমি করে কিল পাঁচ খেয়ে গেছি বাঁশ। সো আজকের ভিডিওটি অনেক হাস্যকর হতে চলেছে। চলো আজকের ভিডিওটি কথা বেশি বাড়াবো না, আজকের আমার নতুন ভিডিওটি শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো দেখতেই পাচ্ছ এখানে Barmuda ম্যাপে আমরা আবারও পিকে ল্যান্ডিং করে নিলাম প্রথমে। তো এখানে ল্যান্ডিং করার পরে এই যে জাস্ট ওয়াইট ড্যামেজ দিয়েছি, OP আমার ড্যামেজের কি অবস্থা, আমার ইয়ে OP গাইজ আমাদের হেলথের অবস্থা দেখছো, আমাদের হেলথ আর মাত্র 12 HP ছিল। তো তার মধ্যে এনিমি ড্রাগনের বাড়ি খেয়ে মারা খেয়ে হয়েছে, উপরে মারা গেছে। তো যাই হোক, এই তো উপরে একটা এনিমি শুয়ে আছে, ব্রো নো ব্রো। তো এই ড্রাগনের বাড়ি খেয়ে ও আব্বা বলে দিয়েছে। তো যাই হোক, ও মানে প্যারাডক্সের ইভেন্ট এরিয়া ছিল, আচ্ছা সমস্যা নাই, ওকে ড্রাগন দিয়ে আমি যে শট দিয়েছি ও আরে লাগছে না। OP গাইজ আমাদের 3টা কিল ডান। হ্যাঁ তোমরা ঠিকই বলছো, আমাদের অলরেডি 3টা কিল হয়ে গেছে। তো এইভাবে 3টা কিল করা কিন্তু অসম্ভব অসম্ভব বিষয়। সো তার একটা এনিমি এখানে চলে আসছে, ওখানে আমাকে মারার জন্য আসছে, বলে মানে বিয়ে করছিলাম, মারামারি করছিলাম, তো মনে করছে আমার এইচপি নাই। জাস্ট ওই ট্রোগন দিয়ে বাড়ি দিলাম। ও সেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে জানাবা, এবং আমার সাথে কাস্টম খেলতে চাইলে কমেন্টে অবশ্যই ইউআইডি দিবা, আমি তোমাদের সাথে কাস্টম খেলার চেষ্টা করব। সো এখান থেকে আমরা চলো সামনের দিকে যাই, মাশরুমটা খাওয়ার চেষ্টা করব। এখান থেকে মাশরুমটা খাইতে পারি কিনা। হ্যাঁ আরে ক্যারেক্টার লাগিয়ে, আরে বাবা আমাকে তো শেষ করে দিয়েছে ক্যারেক্টার লাগিয়েই। তো নো প্রবলেম, আমাদের এইভাবে মেরে দিল ম্যাচে, আমরা বুঝতে পারি নাই ও ক্যারেক্টারের বিনিময়ে। তো আজকে এই জন্যই ম্যাচটা টাইটেল দিয়েছিলাম করে কিল পাস খেয়ে গেলাম বাস। সো ভিডিওটিতে ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিও, আমি তোমাদের সাথে খেলার চেষ্টা করব। এবং আমার আগে অনেক হাস্যকর ভিডিও রয়েছে, চ্যালেঞ্জের ভিডিও রয়েছে, দেখে আসবো এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। আজকে এই পর্যন্তই, আসি, আসসালামু আলাইকুম।